Meta অবশেষে পেল আদালতের রায়ে 167 মিলিয়ন ডলার ক্ষতিপূরণ। সো বিষয়টি কি সেটি তো জানাচ্ছি। অন্যদিকে গুগল আবার এমন একটি সিদ্ধান্ত নিয়েছে যা শুনে অনেক Pixel ইউজাররা বিরক্ত। সো প্রথমে আসি মেটার কাছে। 2019 সালে সিটিজেন ল্যাব ডিটেক্ট করে WhatsApp-এর একটি দুর্বলতাকে কাজে লাগিয়ে Pegasus স্পাইওয়্যার সাইলেন্টলি ইনস্টল হয়ে যাচ্ছে। তো শুধুমাত্র একটা মিস কল দিয়েই WhatsApp-এর ফুল অ্যাক্সেস নিয়ে নিচ্ছে। এই মিস কল কাউকে ধরতেই হয় না, কল মিস করলেই WhatsApp ঢুকে পড়তো ফোনে। এরপর আপনার camera, microphone, message, email, location সব তাদের কন্ট্রোলে চলে যেত। এই টার্গেটটি শুধু ক্রিমিনালস, টেরোরিস্ট এর উপর না, বরং জার্নালিস্ট, অ্যাক্টিভিস্ট অনেককে স্পাইওয়্যার দিয়ে টার্গেট করা হয়েছিল। এরপর WhatsApp-এর প্যারেন্ট কোম্পানি Meta এটার বিরুদ্ধে কেস করে। তো সেই কেসের রায় ইউএস আদালত মেটার পক্ষে দিয়েছে। Meta পাবে 167 মিলিয়ন ডলার সেটির ক্ষতিপূরণ হিসেবে। সো Meta বলেছে এই টাকাটা তারা ডোনেট করে দিবে যারা হচ্ছে ডিজিটাল রাইটস অর্গানাইজেশনকে এবং যারা সার্ভেলেন্সের বিরুদ্ধে লড়ে যাচ্ছে। সো NSO Group অবশ্য এখনও বলছে তারা আপিল করবে এটির বিরুদ্ধে। তাদের দাবি Pegasus স্পাইওয়্যার তৈরি করা হয়েছে শুধুমাত্র ক্রিমিনাল বা টেরোরিস্ট ট্র্যাকিং এর জন্য। কিন্তু এই রায়ের মাধ্যমে স্পাইওয়্যার ডেভেলপারদের একটা ক্লিয়ার মেসেজ দেওয়া হয়েছে, সেটা হচ্ছে আনলফুল সার্ভেলেন্স করলেই তাদের ফলভোগ করতে হবে। সো অন্যদিকে গুগলের সিদ্ধান্তের কারণে Pixel ইউজাররা বিরক্ত হয়েছে। সো সেটির কারণ হচ্ছে 2024 সালের জুনের আপডেটে গুগল চালু করে নতুন একটি Battery Health ফিচার, ঠিক যেমনটা অ্যাপেল দিয়েছিল তাদের আইফোনে। এই ফিচারটা আপনি জানতে পারবেন আপনার ফোনের ব্যাটারি কতটা ভালো আছে, কতবার চার্জ হয়েছে, এমনকি ব্যাটারির হেলথ কমেছে কিনা। কিন্তু সমস্যা হলো এই ফিচার শুধু Pixel 8a আর নতুন Pixel 9 সিরিজে দেওয়া হয়েছে, কিন্তু পূর্বের যে মডেলগুলো রয়েছে যেমন হচ্ছে Pixel 8, Pixel 7, এমনকি Pixel 8 Pro ইউজাররা যারা আছেন তারা এই ফিচারটি পাবেন না। পুরনো ফোনগুলোতে এই ফিচার না থাকার কারণ হিসেবে গুগল বলেছে পুরনো ফোনগুলোর প্রোডাক্ট লিমিটেশন আছে, তাই ফিচারটি দেওয়া সম্ভব না। কিন্তু ব্যবহারকারীরা বলছে পুরনো ফোনেই তো এই ফিচার সবচেয়ে বেশি দরকার। এতে শেষ না, এই আপডেট অনেক ইউজার এখনও পাননি, বিশেষ করে যারা টি মোবাইল বা ভেরিজন ব্যবহার করেন। কেউ কেউ আবার আপডেট দেওয়ার পর ব্যাটারি ড্রেনের সমস্যায় পড়েছেন। সব মিলিয়ে গুগলের এই সিদ্ধান্ত Pixel ইউজারদের মধ্যে বিরক্তি আর হতাশা সৃষ্টি করেছে। সো আপডেটগুলো জানার পর আপনার মতামত জানাবেন। technology র সকল আপডেটসগুলো পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো thank you so much for your time.